সংসারে সবাই বলেন আমি অর্জুনের মতো হয়ে উঠতে চাই সবাই চায় যে তারাও যেন অর্জুনের মতো গান্ডীপ লাভ করে তারাও চায় যে তাদেরকেও মহাদেব এসে পশুপতি অস্ত্র দান করবেন তারাও এটাই চায় মহাভারতের মতো মহাসংগ্রামে বিজয়ী হতে কিন্তু সবাই ভুলে যান যে অর্জুন যা হতে পেরেছিলেন সব কিছুই অর্জন করেছিলেন যদি আপনিও অর্জুনের মতো গান লাভ করতে চান তবে আপনাকেও তার মতোই শ্রেষ্ঠ কাঠ নির্বাচন করতে হবে সেই কর্ম আপনাকেই করতে হবে তার প্রত্যঞ্চা যাতে তীব্র হয় তার জন্য আপনাকে সর্বশ্রেষ্ঠ দড়ি খুঁজে বের করতে হবে আপনার বান যাতে ঘাতক হয় সেই জন্য আপনাকে নতুন নতুন ধাতু খুঁজে বের করতে হবে সেই শিক্ষা আপনাকে লাভ করতে হবে তবেই আপনার ইচ্ছে পূর্ণ হবে অর্জুন হওয়া বড়ই সরল যদি আপনি কিভাবে অর্জন করতে হয় তা জানেন শুধুমাত্র স্বপ্ন দেখেন যারা তারা কখনোই অর্জন করতে পারবেন না কিন্তু যদি কেউ অজ্ঞাতবাস ভোগ করতে পারে যদি কেউ লাক্ষা গৃহ থেকে পালিয়ে বাঁচতে পারে যদি কেউ কঠোর তপস্যা করতে পারে প্রতীক্ষা করতে পারে এবং পরিশ্রম করতে পারে তাহলে সে অর্জুন অবশ্যই হয়ে উঠবে যদি আপনি অর্জুন হয়ে উঠতে চান তাহলে কর্ম করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই থাকবে আর এর ওপরেই নির্ভর করে যে আমরা জীবনে সফল হব না অসফল পুরস্কারের ভাগিদার হব নাকি তিরস্কারে। তিরস্কারের মনে করুন আপনাকে একটা কাজ করতে হবে আপনাকে পর্বতারোহণ করতে হবে আর সেই পথের ঢাল আপনাকে একাধিকবার ফেলে দেবে পাথর আপনাকে একাধিকবার আহত করবে এই অবস্থায় কি করবেন সাধারণ মানুষ বেছে নেয় প্রতিশোধ সেই পর্বতকে নষ্ট করে দেওয়ার ভাবনা করে তার ভিতকে নড়িয়ে দেওয়ার কথা ভাবে সেই মানুষ কিন্তু পর্বতকে তো কেউ নষ্ট করতে পারে না তাই অসফল হওয়ার সাথে সাথে কুখ্যাতিরও ভাগিদার হয়ে যায় সে দ্বিতীয় পথ হল পরিবর্তন যদি আপনি সেই পর্বত ভাঙার পরিবর্তে তাতে সোপান তৈরি করেন তাহলে আপনিও সেই পর্বতে উঠতে পারবেন অন্য কেউও তাতে উঠতে পারবে আগামী প্রজন্মও তাতে উঠতে পারবে আর সেই আগামী প্রজন্ম সর্বদা আপনার সুনাম করবে তাই জীবনে প্রতিশোধ নয় পরিবর্তন বাছুক বদলা নয় বদল বেছে নেন আপনার বাধা আপনার বন্ধু হয়ে যাবে সমস্ত মানুষের জীবন কিছুটা সমান হয় মানুষ জন্মগ্রহণ করে তারপর চলতে শেখে জীবনে এগিয়ে চলে বার্ধক্য লাভ করে তারপর সমাপ্ত হয়ে যায় কিন্তু সেই ব্যক্তিরা কারা যারা প্রকৃত অর্থে মনুষ্য জীবন যাপন করেন এনারা হলেন সেই ব্যক্তি যারা পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন নিজের ভেঙে পড়া অস্তিত্বকে আগলে নিয়ে আবার একটা আকার দেবার চেষ্টা করেন ভগ্ন আশাকে আবার একটা নতুন দিশা দেন অসফল হওয়ার পরেও থামেন না আবার এগোতে থাকেন অসফল হওয়ার পরে যদি আপনি থেমে যান তাহলে সাফল্য আপনার সামনে অপেক্ষা করে কিন্তু আপনি তা দেখতে পান না তাই জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে শিখুন জীবনের সংঘর্ষ থেকে পালাবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল ও একটা ছোট্ট শাবক দেখতে পেল ও ভাবলো আজ একেই আমি খাবার হিসেবে গ্রহণ করব আশেপাশে দেখলো কেউ দেখছে না তো কেউ ছিল না আর সেই শাবকের ওপর আক্রমণ করল যা হলো একটা ঘোর অপরাধ বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের ওপর আক্রমণ করতে পারেন না তারপর এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারলেন সভার আয়োজন করলেন কিন্তু সেখানে শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি। কিন্তু যদি আপনি এরকম বলেন কোনো প্রমাণ দিন এর কোন সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার উপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো বাজকে নিজের বাসা বানাতে দেখেছেন এই বাজ যখনই কোনো বাসা বানায় তখন উঁচু গাছের ডালে বা কোনো পর্বতের শিখরে বাসা বানায় অনেক উচ্চতায় আর সেখানে তার জন্মগ্রহণ করে সন্তানেরা তখন এই বাজ খুবই ভালোবেসে এবং খুব সাবধানে এদের পালন পোষণ করে নিজের ঠোঁট দিয়ে তাদের ঠোঁটে খাবার পরিবেশন করে কিন্তু যেই সেই সন্তানেরা হৃষ্টপুষ্ট হয়ে যায় এবং সেই কথা বাজ নিজে বুঝতে পেরে যায় সেই বাজ নিজেই সেই বাসা ছিন্ন ভিন্ন করে দেয় সেই সন্তান যাদের সবেমাত্র সবে মাত্র উঠতে হয় তারা জানে না সেই সন্তানগুলিকে উচ্চতা থেকে ঠেলে দেয় সেই সন্তান প্রথমে ভয়ভীত হয়ে যায় তারা সামনে মৃত্যুকে দেখতে পেয়ে ভয়ের কারণে তাদের ডানা ঝাপটাতে থাকে আর সেই প্রক্রিয়াতেই সেই সন্তানগুলি উড়তে শুরু করে দেয় এবার এই ঘটনায় আমরা কি শিক্ষা পেতে পারি এটাই যদি আপনি মাতা পিতা হন তাহলে নিজের সন্তানকে অবশ্যই স্নেহ করুন কিন্তু তাদেরকে নিজের আঁচলের তলায় বেঁধে রাখবেন না যদি আপনি চান আপনার সন্তান জীবনে উন্নতি করুক তাহলে নিজের মুঠো থেকে তাদের স্বতন্ত্র করে দিন এই সংসারে সংঘর্ষ করতে দিন সেই সন্তান নিজেই বুঝতে পারবে যে জন্মের সময় পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গা জলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্ম শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের আপনার শব্দ শুদ্ধ রাখুন কারণ এই শব্দ দ্বারাই আপনার কাজ সম্পন্ন হয় আপনার কাজ শুদ্ধ রাখুন কারণ এই কাজ দ্বারাই তৈরি হবে আপনার স্বভাব স্বভাব থেকেই তৈরি হয় আপনার অভ্যাস আর অভ্যাস থেকে তৈরি হয় আপনার চরিত্র আর এই চরিত্র সংসারের সমক্ষে এক আদর্শ হয়ে ওঠে তাই ভাবনা থেকে আদর্শের এই যাত্রা শুভ তখনই হয়ে ওঠে যখন আপনার ভাবনা শুদ্ধ হয় এই সংসারে এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় ভয় পায় পায় যে যে তার তার বস্তু থেকে দূরে চলে যাবে কেউ এই আমি নিজেকে হারিয়ে ফেলব কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন যাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপন জনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উত্তীর্ণ হওয়া হল আপনার কর্ম যখনই আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন তখন সাহসের সাথে তার সম্মুখীন হন মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে সাফল্য তার সাথে সব সময় থাকে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের হাতটা দেখুন এই হাতে পাঁচটা আঙুল আছে যা ভিন্ন ভিন্ন ধরনের একরকম কেন নয় কারণ হলো প্রত্যেকের নিজের নিজের গুরুত্ব আছে নিজের নিজের মাহাত্ম আছে এরা ভিন্ন তাই একত্রিত হয়ে মুষ্টিবদ্ধ করা সম্ভব যার দ্বারা আমরা আত্মরক্ষাও করতে পারি আবার আক্রমণও করতে পারি যদি পাঁচটি আঙুল সমান হতো তাহলে মুষ্টিবদ্ধ হতে পারতো না নিজেদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করত এবার এরকমই কিছু আমাদের সংসারেও হয় আমাদের দেশ যেখানে একটি ভূমির ওপর ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ বাস করেন ভিন্ন ভিন্ন জাতি ভিন্ন ধর্ম ভিন্ন ভাষা কিন্তু যদি আমরা এটা ভাবি যে কীভাবে এই দেশকে কল্যাণের পথে নিয়ে যাওয়া যায় কিভাবে এর বিকাশ করা সম্ভব তাহলে আমাদের একত্রিত হওয়া শিখতে হবে যেইভাবে পাঁচটা আঙুল একত্রিত হয় মুষ্টিবদ্ধ হয় সেইভাবেই আপনার যে ভাষাই হোক যে ধর্মই হোক যে জাতি হোক না কেন ঠিক আছে আবশ্যক হলো আপনার নিজের কর্মভূমির সাথে আপনার ধরিত্রীর সাথে যুক্ত থাকা সাথে থাকা তবেই দেশের উন্নয়ন সম্ভব তবেই এই দেশ স্বতন্ত্র থাকবে সফল হবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা একবার একজন সাধক ওনার শিষ্যদের একটা কাজ দিলেন একটা দুর্লভ জরিবটি নিয়ে আসতে বললেন এতটাও কঠিন কাজ সেটা ছিল না কারণ সকল শিষ্য জানতেন যে এই দুর্লভ জরিবটি কোথায় পাওয়া যায় পর্বতের শিখরে কঠিন কাজ কোনটা সেখানে পৌঁছনোর সেই পথ যা ছিল কাঁটায় জর্জরিত পাথরে পরিপূর্ণ যেখানে পিছলে পড়ার আশঙ্কা রয়েছে এবং গভীর ক্ষত পেতে পারে সবাই এবার বেশ কয়েকজন শিষ্য গেলেন তার মধ্যে কয়েকজনই সেই জরিবটি নিয়ে আসতে পারলেন কারণটা কি ছিল কিছু শিষ্যের মনোযোগ ছিল শুধুমাত্র লক্ষ্যের দিকে অর্থাৎ পর্বতের সেই শিখরে কিছু শিষ্যের মনোযোগ ছিল পথের এই সংকটগুলির ওপর কিছুজন নিজের সমস্ত মনোযোগ সমস্ত শক্তি কেন্দ্রীভূত করলেন শুধুমাত্র লক্ষ্যের দিকে বাকিরা মনোনিবেশ করলেন এই সংকটের থেকে নিজেকে বাঁচাতে কিন্তু যাদের মনোযোগ শুধু লক্ষ্যের দিকে ছিল শুধু তারাই জড়িবুটি নিয়ে আসতে পারলেন কারণ কি ছিল একটা সহজ ব্যাপার যা আমাদের বুঝতে হবে আমরা যদি লক্ষ্যে পৌঁছতে চাই তাহলে বিপদের সম্মুখীন তো আমাদের হতেই হবে আর কোনো বিকল্প নেই যন্ত্রণাও হবে পায়ে কাঁটাও হয়তো ফুটতে পারে হয়তো পড়েও যেতে পারেন হয়তো রক্তপাতও হতে পারে কিন্তু তার সাথেই সাফল্য অর্জনের যে আনন্দ সেটাও পাওয়া যায় সেই জন্য নিজের মনোযোগ সবসময় লক্ষ্যের দিকে রাখুন পথের সেই বিপদগুলির দিকে নয় সত্যি কথা বলতে এই বিপদ এটা কিছুক্ষণের আজ আছে কাল নাও থাকতে পারে কিন্তু যদি লক্ষ্যকে প্রাপ্ত করতে পারেন তাহলে তার আনন্দ আপনার সাথে সারা জীবন রয়ে যাবে তাহলে লক্ষ্য প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দুধ আর মাখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই দুইয়ের মধ্যে সম্পর্ক কি আপনি বলবেন এ তো সহজ ব্যাপার দুধ থেকেই তো মাখন তৈরি করা হয় যদি আমি আপনাকে জিজ্ঞেস করি এই দুইয়ের মধ্যে তফাত কি তাহলে কেউ বলবেন একটা তরল হলে অন্যটা খুবই গাঢ় কেউ বলবেন একজন পিতা আর অন্যজন সন্তান না এই দুইয়ের মধ্যে তফাত হল শুদ্ধতার মাখন দুধের থেকে অনেক বেশি শুদ্ধ এই বিষয়টা কিছুটা এইভাবে বোঝা যেতে পারে যদি কোনো পোকা এসে সেই পাত্রে পরে যেখানে দুধ আছে আপনি কি করেন আপনি সেই দুধ ফেলে দেন কিন্তু যদি কোনো পোকা এসে সেই পাত্রে পরে যেখানে মাখন আছে তখন আপনি কি করেন আপনি সেই পোকা বের করে ফেলে দেন সেই পোকা নোংরা সেই পোকা দূষিত আর যদি আমাদের মন তরল হয় তাহলে এই পোকা আমাদের মন দূষিত করে দেবে তা নোংরা করে দেবে কিন্তু যদি আমাদের মন মাখনের মতো শুদ্ধ হয় তাহলে কুচিন্তা আপনা থেকেই চলে যাবে তাই মনে রাখবেন এই সংসারে পোকা অবশ্যই থাকবে আপনি দুধ হবেন নাকি মাখু সিদ্ধান্ত আপনার রাধা রাধা এই সংসারে আমি একজন কুশল সারথী হিসেবে প্রসিদ্ধ কিন্তু এমনটা ঠিক কেন কারণ আমি প্রত্যেকটা মুহূর্তে রথের নিয়ন্ত্রণ নিজের হাতে পূর্ণরূপে রাখি যেই না রথ পথভ্রষ্ট হয়ে পড়ে সেই মুহূর্তে তাকে সঠিক পথে নিয়ে আসি শুধু সেই জন্য সবাই আমাকে কুশল সারথি বলেন এবার আপনাকেও আপনার জীবনে কুশল সারথি হয়ে উঠতে হবে অর্থাৎ আপনাকে রথ চালাতে হবে না শুধু আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে কখনো কখনো জীবনে এমন কাজ আসে যেখানে মন রসবোধ খুঁজে পায় না তখন মন বারংবার সেই পথ থেকে সরে যায় সেই পথ থেকে বিচলিত হয়ে মন অন্যদিকে চলে যায় তখন আপনাকে আপনার মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে হবে তার হ্রাস নিজের হাতে পূর্ণরূপে ধরে রাখতে হবে যেই না মন পথভ্রষ্ট হবে তাকে পথে নিয়ে আসতে হবে আবার পথ হারাবে আবার পথে নিয়ে আসতে হবে তাই মনে রাখবেন যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারবেন নিজের জীবনে কুশল সারথী হয়ে উঠুন তাহলে মনোবাঞ্ছিত স্থানে এবং লক্ষ্যে পৌঁছতে পারবেন আর তখন এই মন আর এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমরা কখন উচিত কাজ করি কখন অনুচিত কাজ করি কখন পুণ্য করি আর কখন পাপ করি কখন ন্যায়ের পথে চলি আবার কখন অন্যায়ের পথে চলি তা দুজন ব্যক্তি বুঝতে পারেন পরমাত্মা আর অন্তরাত্মা এবার প্রত্যেক মুহূর্তে কি হয় পরমাত্মা সবই জানেন তার কাছে কিছুই গোপন নয় কিন্তু প্রত্যেক মুহূর্তে আপনার কি করা উচিত সেটা উনি এসে আপনাকে বলতে পারবেন না সেই জন্য আমাদের ভেতরে অন্তরাত্মা আছে আমাদেরই চেতনার একটি অংশ একবার চোখ বুঝে দেখুন অন্তরাত্মার মধ্যে নিমজ্জিত হয়ে ভাবুন আর বোঝার চেষ্টা করুন এই অন্তরাত্মা সবসময় আপনাকে শুভ কাজ করার জন্য প্রেরিত করেন আর অশুভ কাজ করা থেকে বিরত করেন এই অন্তরাত্মার কথা মানতে থাকুন পরমাত্মা সবসময় আপনার কাছেই পাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি জীবনে কখনো না কখনো কোনো বৃক্ষকে জল অবশ্যই দিয়েছেন কখনো মনে এই প্রশ্ন জাগেনি যে আমরা বৃক্ষের পাতায় ফুলে ডালে সেগুলোকে তো আমরা কখনো জল দিই না তাও তাদের কাছে জল কী করে পৌঁছয় তাও কিভাবে তারা জীবিত থাকে আপনি বলবেন এ তো সহজ ব্যাপার এই কেমন প্রশ্ন করছেন আপনি গোড়ায় জল দিলে তা বৃক্ষের প্রতি অংশে অবশ্যই পৌঁছবে তাই না ঠিক এমনটাই হয় আমাদের কর্ম আমাদের প্রেম যদি স্বচ্ছ মনে কর্ম করেন সেবা করেন তাহলে কোনো না কোনোভাবে তা পরমেশ্বরের কাছে অবশ্যই পৌঁছবে অন্তর আত্মা থেকে প্রেম করলে সর্বদাই উপচে পড়বে আর তার দ্বিগুণ অবশ্যই ফেরত আসবে এই বৃক্ষের ছায়ার মতো তাই মন আর আত্মা দিয়ে কাজ করুন মন আর আত্মা থেকে প্রেম করুন আনন্দই আনন্দ পাবেন রাধা রাধা যজ্ঞের আগুনকে শুভ বলে মনে করা হয় আর সেখানেই চিতার আগুনকে অশুভ মনে করা হয় এমনটা কেন হয় এখানে বিষয়টা হল লক্ষ্য বিচার এবং সঙ্গের যখন আমরা যজ্ঞ করি তখন আমাদের লক্ষ্য কি হয় পরিবেশকে আরও পবিত্র করে তোলা ইতিবাচক করে তোলা আমাদের লক্ষ্য শুভ হয় তারপরে আসে বিচার এই পরিস্থিতিতে সেই বিচার হলো অগ্নি স্ফুলিঙ্গ থেকে তীব্র আকার ধারণ করে সমস্ত কাঠকে পুড়িয়ে দেয় এবং সুগন্ধ ছড়িয়ে দেয় অর্থাৎ যদি আপনার লক্ষ্য শুভ হয় তাহলে তার নিজেই শুভ বিচারধারাকে আমন্ত্রণ জানায় এই শুভ বিচার তখনই আসবে যখন আপনার সংকল্প শুভ হবে অন্যদিকে হল চিতারাগুন এর লক্ষ্য কি একটা দেহকে পরধামে পৌঁছে দেওয়া সবার শেষে সবকিছু আপনার ওপরে নির্ভরশীল যে আপনি কোনটা চয়ন করতে চান আপনার লক্ষ্য যদি শুভ হয় তাহলে আপনার বিচার এবং সঙ্গতি আর তার পরিণাম সবই শুভ হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা